আসসালামু আলাইকুম। 18 ডিসেম্বর 2024 ইলেকট্রিশিয়ান লাইসেন্সের আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ হলো 19/1/2025 11টা 59 পর্যন্ত। আবেদন এই ওয়েবসাইটের মাধ্যমে করবেন, e-service.oci.gov.bd। যে সকল প্রার্থী পূর্বে রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে পুনরায় রেজিস্ট্রেশন না করে পূর্বের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, একই মোবাইল, ইমেইল এবং এনআইডি দিয়ে একাধিকবার আবেদন বা রেজিস্ট্রেশন করা যাবে না। আবেদন অনলাইন ব্যতীত সরাসরি গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যে কোনো ওয়েব ব্রাউজার থেকে e-service.oci.gov.bd এই লিঙ্কে প্রবেশ করবেন। এরপরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ইউজার রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করুন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইল নম্বরে 4 ডিজিটের ওটিপি যাবে, সেটি ফর্মে নির্ধারিত স্থানে দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপরে আপনি লগ ইন করবেন। ইউজার আইডি হিসাবে নিজের মোবাইল নম্বর, ইংরেজি ডিজিট অথবা ইমেল নাম্বার ব্যবহার করবেন। এছাড়া পাসওয়ার্ড হিসাবে রেজিস্ট্রেশনে প্রদত্ত পাসওয়ার্ড ব্যবহার করুন, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ড দিয়েছেন লগ ইনের সময় ওই পাসওয়ার্ড ব্যবহার করবেন। এরপরে আপনি লগ ইন করবেন। এরপরে অ্যাপ্লিকেশন পদ্ধতি, অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করে সাব মেনু থেকে আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন অর্থাৎ ইলেকট্রিশিয়ান লাইসেন্সে ক্লিক করবেন। ওখানে ইলেকট্রিশিয়ান, সুপারভাইজার, ঠিকাদারি অপশন রয়েছে, আপনি ইলেকট্রিশিয়ান মেনুতে ক্লিক করবেন। আবেদনের নিয়মাবলী বিস্তারিত পড়বেন, নিচে I agree button পাবেন, ওখানে ক্লিক করবেন। যে আবেদন ফর্মটি পাবেন তাতে আপনার নিজের ব্যক্তিগত তথ্যগুলো যেমন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, চাকরির অভিজ্ঞতা সঠিকভাবে ইংরেজি ঘরে ইংরেজি এবং বাংলায় ঘরে বাংলাতে পূরণ করবেন। সংযুক্তিতে আপনার ছবি, স্বাক্ষর, শিক্ষাগত যোগ্যতার সনদ সংযুক্তি দিন এবং সেভ ও নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে ফি প্রদান পদ্ধতি, বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকে ট্রেজারি চালানের মাধ্যমে এই কোডে অথবা এ চালানে এই কোড ব্যবহার করবেন এবং অর্থনৈতিক কোডে 1422199 অন্যান্য লাইসেন্স ফি খাতে নির্ধারিত লাইসেন্স ফি পরিশোধ করে চালানের স্ক্যান কপি PDF file সংরক্ষণ করবেন। এরপরে লাইসেন্স ফি এর ঘরে ব্যাংকের নাম, কোন ব্রাঞ্চে আপনি টাকা দিয়েছেন, চালান নম্বর, তারিখ, চালানের স্ক্যান কপি অথবা PDF copy সংযুক্ত করবেন। এরপরে সেভ পেমেন্ট বাটনে ক্লিক করবেন। এখন আপনার সেন্টার ফি পরিশোধের পালা। সেন্টার ফি পরিশোধের জন্য মেক পেমেন্ট বাটনে ক্লিক করবেন এবং mobile banking, credit card, internet ব্যাংকিংয়ের মাধ্যমে সেন্টার ফি পরিশোধ করুন। এরপরে ফাইনাল সাবমিশন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে ড্যাশবোর্ডে অ্যাপ্লিকেশন লিস্টে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করুন। অ্যাপ্লিকেশনে কোনো ধরনের সংশোধন প্রয়োজন থাকলে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার পূর্বেই এডিট বাটনে ক্লিক করে তথ্য সংশোধন করে সেভ করুন। উল্লেখ্য, ফাইনাল সাবমিট করার পরে আর কোনো তথ্য সংশোধন করা যাবে না। সফলভাবে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হলে your application successfully submitted দেখাবে। এছাড়া ড্যাশবোর্ডের লিস্টে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সাবমিটেড দেখাবে। এরপরে পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে এবং প্রত্যেক পরীক্ষার্থী e-service.oci.gov.bd হতে প্রবেশপত্র ডাউনলোড করে প্রবেশপত্র জাতীয় পরিচয়পত্র, পূর্বের লাইসেন্স যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ এবং সংযুক্তি ট্রেজারি চালানের মূল কপি সহ পরীক্ষার সময় উপস্থিত থাকতে হবে। ৩ নম্বরে যে সকল প্রার্থী এ, এবি কিংবা বি শ্রেণীর জন্য আবেদন করবেন তাদের পূর্বের লাইসেন্সের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে। ৪ নম্বর, প্রার্থী যে তারিখে আবেদন করবেন তার ২ মাস পূর্বের কোনো জমাকৃত চালান গ্রহণযোগ্য হবে না এবং জমাকৃত ট্রেজারি চালানের টাকা ও সেন্টার ফি ফেরতযোগ্য নয়। ৫ নম্বর, অনলাইনে আবেদন টাকা জমার কাজটি প্রার্থী নিজে সম্পন্ন করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যমে উক্ত কাজটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হইলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ৬ নম্বর, অসম্পূর্ণ অসত্য তথ্যযুক্ত আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য www.oci.gov.bd হতে পাওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এবিসি লাইসেন্সের আবেদন সংক্রান্ত সকল তথ্য। যে সকল ভাইয়েরা এই সিজনে লাইসেন্সের আবেদন করতে চান তারা অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইট ব্যবহার করে আবেদন সম্পন্ন করবেন। যেহেতু এই লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ তথা বিশ্বের যে কোনো স্থান থেকে লাইসেন্স পারমিটে সার্চ করলে আপনার টোটাল তথ্য চলে আসবে। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে আবেদন করবেন। যদি আবেদন সংক্রান্ত আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নম্বর দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। লাইসেন্সের ভাইভা প্রিপারেশনের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।